আজকে যখন বাচ্চাদের স্কুলে গিয়েছি, যাওয়ার পর থেকেই সব ভাবিরা আপুরা খুবই প্রশংসা করছিল, বলছিল আপনাদেরকে অনেক সুন্দর লাগছে, আজকে কি বিশেষ কোনো ওকেশন আছে কিনা বা আপনারা কোথাও যাবেন কিনা। আসলে এগুলি বলার কারণ কি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে আমরা চার বান্ধবী আজকে একটা জায়গায় গিয়েছিলাম ঘুরতে। তো আমরা সবাই একই রকম ড্রেস পরেছিলাম, যেটা দেখে সবার খুবই আগ্রহ যে একই রকম ড্রেস কোত্থেকে নিয়েছি, কেমন লাগছে, কোথায় যাচ্ছি, কি উপলক্ষে পরেছি, সবার মানে এই ধরনের অনেক প্রশ্ন ছিল। তো আজকে আমি সেই প্রশ্নের উত্তরগুলি নিয়েই এই ছোট্ট একটা ভিডিও বানিয়ে ফেললাম, আপনাদের সাথে শেয়ার করব। আমরা চলে এসেছি বিচারপতি শাহাবুদ্দিন আহমদ পার্ক গুলশানে। তো আসলে আমাদের অনেক দিন ধরেই প্ল্যান ছিল যে আমরা কাশফুল দেখতে যাব, কাশফুলে ঘোরার জন্য, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে আমাদের কাশফুলে যাওয়া হয়নি। এক এক সময় এক একজন অসুস্থ, একটা মানে কোনো না কোনো একটা কারণ ছিল যে কারণে আমরা যেতে পারিনি। তো আমরা একই রকম ড্রেস কিনেছি যে একসাথে কাশফুলে ঘুরতে যাব। যেহেতু আমাদের কাশফুলে ঘুরতে যাওয়া হয়নি বিভিন্ন কারণে, তো এখন সম্ভবত কাশফুল পাওয়াও যাবে না, তাই আর ওদিকে না যেয়ে আমরা ভাবলাম যে আমরা শাহাবুদ্দিন পার্কে যাই। আর স্কুল টাইমটা আসলে আমরা দেখা যায় যে মহিলারা বাড়িতেই থাকি সব সময়, মাঝে মধ্যে কিন্তু একটু বিনোদনের দরকার আছে। বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাওয়া, বাসায় আসা, রান্না করা, খাওয়া দাওয়া, পড়ালেখা, ঘুম, এই জীবন। তো এই জীবন থেকে কিন্তু নিজেদেরই দরকার মাঝে মধ্যে একটু বিনোদনের। তো এটা আসলে কেউ সুযোগ করে দেয় না, আমাদের আসলে এটা সুযোগ করে নিতে হবে। আমাদের বয়স হচ্ছে তাতে কি হয়েছে, আমরা কিন্তু এখনও সেই বাচ্চাদের মতোই আছি। আমাদেরও কিন্তু এখন ইচ্ছা করে একটু বাইরে যাব, ঘুরবো, মজা করব, আড্ডা দিব, গল্প করব। দেখেন না আমার সাথে এক ভাবি কি মজা করছে, দোল খাচ্ছে। তো আসলে এগুলির জন্য, বিনোদনের জন্য, মন ভালো রাখার জন্য বয়সটা কিন্তু আসলে কোনো কিছুই না, এটা সম্পূর্ণই মনের একটা ব্যাপার। তো যাই হোক, আমরা যেহেতু কাশফুলে যেতে পারিনি তাই আমরা শাহাবুদ্দিন পার্কটাই বেছে নিয়েছি। আর স্কুল টাইমটাতে আমরা আসলে এখানে এসেছি, বাচ্চাদেরকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে আমরা এখানে চলে এসেছি সকাল নয়টার মধ্যে। আর এখানে আমরা এক ঘন্টার মতো সময় দিতে পারবো। আবার দশটা এখান থেকে ব্যাক করলে দেখা যাবে স্কুলে যেতে যেতে সাড়ে দশটা বেজে যাবে। তো তখন আবার বাচ্চাদের ছুটি হয়ে যাবে, ওদেরকে রিসিভ করতে হবে। আমরা কিন্তু অতিরিক্ত টাইম কোথাও ওয়েস্ট করছি না, যে টাইমটাতে স্কুলেই বসে থাকি আমরা সেই টাইমটাতেই ঘুরি, আনন্দ করি, সময় কাটাই, সবাই একটু আড্ডা দিই। এটাই হচ্ছে আমাদের একটা বিনোদন। এটা করলে আসলে মন মানসিকতা খুবই ভালো থাকে। এখানে লেখা আছে এই বাচ্চাদের খেলনাগুলি বারো বছরের বাচ্চাদের জন্য প্রযোজ্য, বাট আমাদের সাথে যে ভাবি গেছে সে কিন্তু বারো বছর না, দশ বছরের একটা বাচ্চা। সে কোনো রাইডই কিন্তু মিস করেনি, সবগুলিতে একটু একটু উঠেছে এবং খুবই মজা করেছে। এই ভাবিটা যদি আমাদের সাথে না থাকতো, মানে লাবণী ভাবি, তাহলে আসলেই আমরা এত এনজয় করতে পারতাম না। ভাবি সম্পূর্ণই একটা বিনোদনের বাক্স।
মানে সে যতক্ষণ আমাদের সাথে থাকে ততক্ষণই আমাদেরকে বিনোদনের মধ্যে রাখে, অনেক ভালো লাগে। লাবণী ভাবিকে অনেক অনেক ধন্যবাদ। তো লাবণী ভাবি এখানে বিশুদ্ধ খাবার পানি দেখে ট্রাই করছিল যে এটা পানি কিভাবে ছাড়ে, কল উপরে উঠাচ্ছে, নিচে নামাচ্ছে, ঘুরাচ্ছে, কিন্তু কোনোভাবেই পারছে না। লাস্টে দীপা ভাবি বুদ্ধি দিল যে এটাতে প্রেস করেন তাহলেই পানি বের হবে। তো প্রেস করার পর দেখলাম পানিটা উপর দিকে বের হয়ে আসছে। তো এখানে আর আমরা পানি খেলাম না, দেখে আবার হাঁটা শুরু করলাম। এখন কিন্তু সকাল টাইম, অনেকেই এখানে মর্নিং ওয়াকে আসছে, অনেকেই হাঁটছে, যারা রেগুলার আসে তারা আসে। আর আমরা তো আসলে হুট করে ঘুরতে এসেছি। তো আশেপাশে দেখে খুবই ভালো লাগছিল, অনেক অনেক বিশাল বড় বড় পুরাতন গাছ, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, তারপরে বসার জন্য খুবই সুন্দর প্লেস আছে, ছাউনি দেওয়া প্লেস আছে জায়গায় জায়গায়। আবার এখানেও রবীন্দ্র সরোবরের মতো দেখেন রাউন্ড করে বসার জায়গা আছে। এখানে সম্ভবত কোনো গান, নাচ প্রোগ্রাম কোনো কিছু হলে এখানে এসে করে, বসার একটা ভীষণ ভালো জায়গা। আর এখানে একটা, এটা কি কি বলা যায়, ঝিল না পুকুর না কি বলে এটাকে, আপনাকে একটু বলে দিয়েন তো এটার নাম কি আসলে। তো আমরা এখন এটার সাইডে চলে আসলাম, কিছু ছবি নিব। আর মেয়ে মানুষ বলে কথা, কোথাও যাব আর ছবি তুলবো না তা তো হয়ই না। আমরা মনে হয় এখানে তিনশো চারশো ছবি অলমোস্ট তুলে ফেলেছি। আমি কিন্তু অলরেডি আমার ফেসবুক পেজেও দিয়ে দিয়েছি। আসলে এত এত ছবি তুলেছি আমরা, সব তো আর দেওয়া সম্ভব না, তারপরেও অনেক ছবি আপলোড দিয়ে ফেলেছি। সময় পেলে সবাই অবশ্যই দেখবেন, কমেন্ট করবেন, জানাবেন। আর এই তো এখন আমরা এখানে আসার পর ঘুরছি, ছবি তুলছি, খুবই মজা করছি। আর সবসময় যে বাচ্চা তারপর হাজব্যান্ড ওদেরকে নিয়ে বের হতে হবে আসলে এরকম না। হাজব্যান্ডরা কিন্তু নানা কাজে নানা সময় ব্যস্ত থাকে, সবসময় আমাদেরকে সময় দিতে পারবে না। তো এই জন্য মন খারাপ করলে চলবে না, নিজেদের মতো একটা জগৎ বানিয়ে নিতে হবে অন্তত নিজেকে ভালো রাখার জন্য। আর বাচ্চারা তো সবসময় সব জায়গায় যেতেও পারে না, যেহেতু ওদের স্কুল টাইম, তাই আমরা মহিলারা নিজেরা নিজেরাই বের হয়ে গেছি। আশেপাশে কাছে যেখানে জায়গা আছে আমরা সেখানেই যাচ্ছি, খুব দূরেও যাচ্ছি না যে সংসারের কোনো ক্ষতি করছি, বাচ্চাদের ক্ষতি করছি বা হাজব্যান্ড রাগ করবে এমন কোনো কিছুই কিন্তু আমরা করছি না। আমরা খুবই ভালো একটা জায়গায় এসেছি এবং খুবই এনজয় করেছি এবং ভিডিও করেও দিয়ে দিচ্ছি, সবাই দেখবে যে আসলে আমরা কি করছি, কোথায় যাচ্ছি। তো আমাদের আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আপনারা কে কে এই শাহাবুদ্দিন পার্কে গিয়েছেন সেটা অবশ্যই জানাবেন, আর কে কে যাননি, যারা যাননি তারা অবশ্যই এখানে যেতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা। বিকাল টাইমে গেলে আরও বেশি ভালো লাগবে। বাচ্চাদের খেলারও জায়গা আছে এবং সামনে কিন্তু যারা এখানে এক্সারসাইজ করার জন্য আসে, সকালে মর্নিং ওয়াকের জন্য আসে, এখানে ব্যায়াম করার জন্য কিছু ইনস্ট্রুমেন্ট আছে। তো এখানে আসার পর দেখলাম বাংলাদেশের বড় একটা ম্যাপ করা কালারফুল, এটা দেখে ভীষণ ভালো লাগলো, তাই একটু এটাও ক্যাপচার করে নিলাম। এদিকে ভাবিরা হাঁটছে, খুবই আস্তে আস্তে হাঁটছে, আর আমরা আসলে খুব ফিল করছিলাম। এখানে কিন্তু রোদ ছিল, কিন্তু এত এত গাছ যে গরম লাগছিল না, অনেক বেশি ভালো লাগছিল। তো সামনে এগুতে এগুতে দেখলাম একটা শিউলি ফুলের গাছ, আর সেখান থেকে লাবণী ভাবি শিউলি ফুল কুড়াচ্ছে। তো সেটা দেখে আমিও এগিয়ে গেলাম সামনে। ও আর একটা কথা, এখানে যখন আমরা গিয়েছি একই রকম ড্রেস পরে, আরও দুই একজন আমাদেরকে পার্কের মধ্যে জিজ্ঞেস করছিল যে আপনারা কি বোন নাকি একই রকম ড্রেস পরেছেন, আপনারা খুবই সুন্দর লাগছে। মানে একদমই চিনে না তারা, কখনো আমরাও চিনি না, কিন্তু ওনারা আমাদেরকে দেখে এটা বলছিল যে একই রকম ড্রেস পরেছেন, আপনাদেরকে দেখতে খুবই সুন্দর লাগছে। আবার একজন বলছিল আপনারা কি চার বোন নাকি? তা আমি বলছিলাম হ্যাঁ আমরা চার বোনই হই। তো এই তো লাবণী ভাবি অনেকগুলি শিউলি ফুল কুড়িয়ে নিয়ে আসলো, ফারজানা ভাবিও নিয়েছে অনেকগুলি, দীপা ভাবি নিচ্ছে এবং আমিও নিব। আসলে ফুল ভালোবাসে না এমন কিন্তু কেউ নেই, সবাই ফুল অনেক বেশি পছন্দ করে। আর ফুল দেখতে এত সুন্দর যে মানুষ আসলে লোভ সামলাতে পারে না। ফুল মানেই পবিত্রতা, ফুল মানেই শুদ্ধতা, ফুল মানেই ভালোবাসা। লাবণী ভাবি একদমই পাগল হয়ে গেছে, অনেক অনেক ফুল নিয়ে আসছে। তো সবাই মিলে ফুল নিয়ে আবার হাতে নিয়ে একটু ছবিও তুললাম, খুবই সুন্দর লাগছিল। তারপর আর কি এখন বের হওয়ার টাইম হয়ে গেছে। আসলে আমার আরও অনেক সময় থাকতে ইচ্ছা করছিল, কিন্তু কি আর করার, এখন যেহেতু বাচ্চাদের ছুটি হয়ে যাবে, আবার আমরা সকালে নাস্তাও করিনি, এখান থেকে যেয়ে কিছু খেয়ে তারপর বাচ্চাদেরকে রিসিভ করতে হবে। সকাল দশটা অলমোস্ট বেজে গেছে। তো এদিকে দেখেন কি সুন্দর সবাই ব্যায়াম করছে, আমার খুবই ভালো লেগেছিল। আসলে এখানে একটু সুযোগ পেলে মনে হয় আমিও একটু ব্যায়াম করে যেতাম এখান থেকে, খুবই সুন্দর লাগছিল। তো আবার সামনে একটু এগোলাম, দেখলাম যে বাস্কেটবল খেলার একটা স্পেস আছে, তো এখানে একটু হাঁটাহাঁটি করলাম। তো এখন চলে যাব এখান থেকে। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের একটি করে শেয়ার আমাকে অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ থাকবো এবং সবাই বেশি বেশি রিয়্যাক্ট করবেন। তো আজকের ভিডিওটা আমার এমনই এটুকু ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আরও অন্যান্য ভিডিও দেখার জন্য সবাই আমার পেজটাতে একটা ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী সব আপডেট আপনারা পেয়ে যান। তো এখন আমরা সবাই চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।